আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে যাওয়া লাগবে। অতএব হে বান্দা, তুমি আল্লাহর নিয়ে যাও, আল্লাহকে নিয়ে যাও রে বান্দা। আল্লাহ বলেন, বান্দা তুই আমার, আমি আল্লাহ তোর। এ বান্দা, এজন্যই আমি বলি আল্লাহর সাথে সম্পর্ক করে আমরা এখান থেকে উঠে যাব। সবাই দোয়া করবেন কি করবেন না? আমার জন্য করবেন, আমি আপনাদের জন্য করব। এ যুবক ভাইরা, একটু ওয়াদা করার দরকার, একদিন তুমি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া যাব। আমি যখন মাদ্রাসায় ছাত্রদের ক্লাস করাই, ছাত্রদের ক্লাস করানোর পর ওই আমি শুনতে পাই বারোটার সময় যখন ক্লাস ছুটি দিয়া দেই, আমি একজন বান্দার আওয়াজ পাই। এক আল্লাহর বান্দা বলে, ও ভাই, কে আছো একটু আসো, আমার একটা টাকা দিবা, আমি কিছু খাবার খাবো, আমার একটা টাকা দাও, আমি দুপুরে খাই নাই, আমার বিবিও খায় নাই, আমার একটা টাকা দাও। আমি মাদ্রাসার কিনারায় দাঁড়াই আমি চিন্তা করি, আল্লাহ ওই বান্দারে আপনি কেমন রাখছেন আল্লাহ। আমি ছাত্রদের ক্লাস করাই, সকালে নাস্তার ব্যবস্থা, আয় আল্লাহ ক্লাসের মাঝে আবার নাস্তার ব্যবস্থা, ক্লাসের পরে আবার ওস্তাদ মাদ্রাসার মোহতামিম সাহেব আমার এই নাস্তার ব্যবস্থা করে দেয়। আয় আল্লাহ, আর এই লোকটা আমি প্রতিদিন যখন জানালার কাছে দাঁড়াই তখন দেখি এই বান্দা কেমন করে ডাক দেয়। আয় আল্লাহ, এই লোকটা একবেলা খানার জন্য এত কান্না করে, কিন্তু মালিক আমার খানার টেনশন করা লাগে না, তিন বেলা আমি খাই, এরপরে আবার তিন বেলা নাস্তার ব্যবস্থা, সকালে নাস্তার ব্যবস্থা, ক্লাসের মাঝে নাস্তার ব্যবস্থা, আবার দুপুরের টাইমে নাস্তার ব্যবস্থা, আসরের পর আবার নাস্তার ব্যবস্থা। আয় আল্লাহ, আর এই লোকটা একবেলা খানার জন্য কেমন কান্না করে, স্ত্রীও পাশে দাঁড়াইয়া কান্না করে আর মানুষের কাছে টাকা চায়। ও যুবক ভাই, তুমি একটু বলো, তুমি ওই লোকের থেকে একটু ভালো আছো কি নাই? একটু বলো না রে ভাই, জবানটা খইলা ক, ভালো আছো না নাই? আরো জোরে ক, ভালো আছো? আমিও ভালো আছি। আল্লাহ তাআলা দেখো আমার দুইটা কত সুন্দর হাত দান করছে। গুলিস্তান থেকে যখন আমি আপনাদের এখানে আসবো বয়ান করার জন্য, আমি যখন ওই বাসে উঠবো, বাসে ওঠার আগে আমি দেখি একটা লোকের দুইটার হাত একটাও নাই। আমি চিন্তা করলাম, আয় আল্লাহ, আমার দুইটা পা আছে, দুইটা হাত আছে, দুইটা চক্ষু আছে। আমি এখন ওখানে যাইয়া, আমি খুলনার জোড়াঘাটের ময়দানে যাইয়া এভাবে হাত নাড়াইয়া নাড়াইয়া বয়ান করব, পা মাঝে মাঝে আমি এভাবে দোলাবো, হেলে দুলবো, কিন্তু আয় আল্লাহ এই লোকটার হাত নাই, এই লোকটা খাইতে পারে না। আয় আল্লাহ, তাহলে এই লোকটার অবস্থা কেমন হয়ে গেল? এ দুনিয়ার মানুষ একটু চিন্তা ভাবনা করছো নাকি তুমি কেমন ভালো আছো? তোমার দুইটা হাত ধরবো, তোমার দুইটা পা ধরবো, আল্লাহর পাগল হয়ে যাও। আল্লাহর পাগল হইয়া যদি দুনিয়া থেকে এ বান্দা বিদায় নিতে পারো, বান্দা তোমার জন্য বড় ভালো হয়ে যাবে। এ মাদ্রা এই মাহফিল তোমার জন্য বাবা একদিন এখন আছে, আগামী বছর থাকবে না। আগামী বছরে মাহফিল হবে কি হবে না তার কোনো গ্যারান্টি নাই। দুইটা পা ধরবো বাবা, কারো সাথে রাগারাগি নাই। এইখানে মাহফিল হইতেছে প্রতি বছর হক, এটা আমিও চাই, আমার মাধ্যমে হোক আর আর একজনের মাধ্যমে হোক না কেন। এ যুবক ভাই, তোমাদের দুইটা পা ধরে আমি বলবো, তোমাদের মতো একজন যুবক আমার সাথে একসাথে পড়াশোনা করেছে, নাম বললে সবাই চিনবা। এক দেড়টা বছর হইয়া গেল, আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলিয়া গেল। সামনে হাঁটিয়া যখন দেখবা, তুমি যখন তোমার প্রেমিকারে নিয়ে ওই কবরস্থানে দিয়া হাঁটিয়া যাও, তখন তোমার মতো যুবক ইব্রাহিম নামের যুবকটা দেখো ওই কবরস্থানে শুইয়া আছে। একসাথে কত পড়াশোনা করেছি, ওরে আমি ভুলতে পারি না। আমার তাহাজ্জুদের মুসল্লায় আমি ওর জন্য দোয়া করি। একসাথে পড়াশোনা করলাম, আর আজকে আমি বয়ান করি, ও আজকে মাটির নিচে শুইয়া আছে। এ যুবক, তুমি আজকে বয়ান শোনো, আজকে ইব্রাহিম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া গেল। তোমার কি মনটা বলে না ওই যুবকটা চলিয়া গেছে, সে বিবাহ করলো, বিবাহ করছে দেড় বছর করিয়া স্ত্রীকে বিধবা বানাইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলিয়া গেল। তুমি এখনো বিবাহ করো নাই, দেখো তোমার ভাই চলিয়া গেল। তুমি এখনো পর্যন্ত দুনিয়াতে আসো, তোমার ভাই চলিয়া গেল। আমি তো চিন্তা করি আল্লাহ একসাথে পড়াশোনা করলাম, কিন্তু আজকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে আমার ভাই চলিয়া গেল। ও চলিয়া গেছে, আমার যাইতে বাবা কত সময় আর লাগতে পারে। আজরাইল তো সব সময় পিছনে দাঁড়াইয়া থাকে। যখন আমার চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, সব কিছু মাটির সাথে মিশে যাবে, আসমান ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের দিন সূর্য ধ্বংস হয়ে যাবে, তারকাগুলো খসে খসে পড়বে, ওই চন্দ্রটাকে দুখণ্ড করে ফেলবে। ওই ইসরাফিলের ফুৎকার যখন হবে, এ বান্দা তুমি জানো নাকি এই জমিনটা ফেটে চমচির হয়ে যাবে, একেবারে নিঃশেষ হয়ে যাবে। এ বান্দা এই জমিনটা জমিন থাকবে না, একেবারে পানি পানি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এ মুমিনের দল, একটু চিন্তা করে দেখছো নাকি সেদিনের অবস্থা কি হবে? তোমার আমার তো একদিন কোনো অস্তিত্বই ছিল না, একদিন তো আমি দুনিয়ার জমিনে ছিলাম না রে বাবা, মায়ের পেটের মধ্যে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন দশ মাস দশ দিনের মেহনতের মাধ্যমে আমাকে তৈরি করছে, তোমাকেও তৈরি করলো। এ বান্দারে তুমি কি একটু চিন্তা করো না, আল্লাহকে নিয়ে ভাবো না? দশ মাসের মধ্যে কত মেহনত করলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে, আমার আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে, কয়েকটা মাধ্যম দিয়া আল্লাহ তাআলা তোমারে আমারে বানাইছেন। এত হিংসা কেন, এত দ্বন্দ্ব কেন, এত বাহাদুরি কেন, এত ক্ষমতার জোর কেন বাবা? তোমার কয়েকদিন আগে ক্ষমতা ছিল, এখন তো বান্দা কোনো ক্ষমতা নাই। ক্ষমতার বাহাদুরি করিও না, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। ক্ষমতার বাহাদুরি করবি, বিরোধিতা করবি, ভালো কথার তুমি বিরোধিতা করবা, তোমার ক্ষমতা আল্লাহ তাআলা ছিনাইয়া নিতে মোটেও টাইম লাগবে না। ঠিক কিনা বলো? ক্ষমতা চিরদিন থাকবে না। এ বান্দা, আমি যেখানে থাকি ধানমন্ডিতে, আমার পাশেই আমার পাশেই শিকদার নামের একজন বাংলাদেশের নাম করা একজন ধনী আল্লাহর বান্দা করোনায় আক্রান্ত হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া গেল। এ বান্দা একটু কি টের পাও না? যারা আপনারা টিভি ফ্রিজ চালান আপনারা জানেন যমুনা গ্রুপ আছে একটা, যমুনা গ্রুপের মালিক আল্লাহর বান্দা আল্লাহর হুকুমে চলিয়া গেল। কেমন করুণ কাহিনী জানো নাকি? এ আল্লাহর বান্দা চলিয়া গেছে করোনায় আক্রান্ত হইয়া, তার চিকিৎসা চলতেছে, কোটি কোটি টাকা খরচ হয়ে গেল। আল্লাহর বান্দা এখন ওই নার্সকে বলতেছে, নার্স কত টাকা লাগবে, আমি আমার সম্পদ সব কিছু দিয়ে দেব। অগণিত সম্পদ তার, সমস্ত সম্পদ দিয়ে দিবে। বলতেছে তোদের কত সম্পদ লাগবে নিয়ে আনে, শুধু আমার জানটা আমারে ফিরাইয়া দে, আমার জান চাই, আমার জান দে। ওই ডাক্তাররা নার্স মিলিয়া মিলিয়া বলে, চুপ কর, থতমা বন্ধ করে ফেলবো, একটা টাকার গুণগান করবি না, টাকার বাহাদুরি করবি না, ক্ষমতার মালিক আমরা না, জান দেওয়ার মালিক আমরা না, আমরা তোরে চিকিৎসা দিতে পারি, আল্লাহ তাআলা ক্ষমতার মালিক, জান দেওয়ার মালিক। আল্লাহ ইচ্ছা করলে তোরে জান দিবে, অন্যথায় দুনিয়া থেকে মরে যাবি, আমরা বাঁচাতে তোকে পারবো না, চিকিৎসা করতে পারবো। টাকার বাহাদুরি করবি না, টাকা পয়সা বাদ দিয়া দাও, সম্পদ বাদ দিয়া দাও, দুনিয়ার লাথি মারো। এ যুবক ভাই আমার, আল্লাহকে নিয়ে বান্দা তুমি দুনিয়ার থেকে বিদায় নাও, আল্লাহকে পাওয়ার চেষ্টা করো, দেখবা আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য বলবো বান্দা, আজরাইল যখন চলিয়া আসবে, তোমার আমার জান নিয়ে যাবে, কারো জীবন হয়ে যাবে সুখের জীবন কিয়ামতের ময়দানে, আবার কারো জীবন হয়ে যাবে বড় কঠিন হয়ে যাবে রে বাবা, কিয়ামতের ময়দানটা বড় কঠিন হয়ে যাবে। আমার মালিক বলবে, এ আমার বান্দারা, এ বান্দিরা, তোমরা কি ভাবছো নাকি আমি আল্লাহ তাআলা তোমাদের বানানোর পরেও আমি আল্লাহ তাআলা তোমাদের ছেড়ে দিলাম? না না বান্দা, আমি এত নিয়ামত দেওয়ার পরেও বান্দা তুমি কোনো ইবাদত করো নাই। মহিলা প্যান্ডেলে যারা আমার মা বোনেরা আছেন, তোমার কাপড় খুলিয়া দিয়া তুমি চলতেছো, মাথায় কাপড় নাই, বুকে কোনো ওড়না নাই। আগে তো পরতো মানুষ থ্রি পিস, এখন পরে ওয়ান পিস। কোনো মতে একটা কাপড় পরলেই সে হয়, শুধু একটু ডাকতে পারলেই হয়, এরপরে সব খুইলা দিয়া চলে। আমার কথায় কষ্ট পাইলেও পাও, না পাইলে আমার আর কিছু নাই, পাইলেও আমার কিছু নাই, না পাইলেও আমার কিচ্ছু নাই। তবে পা ধরে বলবো, আল্লাহকে নিয়ে বান্দা তুমি কবরে যাও, আল্লাহরে সারা বান্দা তুমি কবরে যাইও না। এ যুবতী বোন, তোমার এক একটা চুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরের মধ্যে এতগুলা সাপ বানাবে, যে সাপের মধ্যে একটা সাপের দংশন তুমি সহ্য করতে পারবা না। ওই সাপের নিঃশ্বাস যদি দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিত, তাহলে গোটা দুনিয়া সমস্ত নীল হয়ে যাইত। এ বান্দা, ফসল ধরতো না, আসমান একেবারে নীল হয়ে যাইত, জমিন নীল হয়ে যাইত, সব কিছু ধ্বংস হয়ে যাইত, অচল হয়ে যাইত, মানুষ চলতে পারতো না। জাহান্নামের অবস্থা এত বড় কঠিন, এ বান্দা তুমি কেমনে সহ্য করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোর এই দেহটাকে আমি এত বড় করে বানাবো, আমি বড় করার পরে জাহান্নামের মধ্যে পোড়াইয়া পোড়াইয়া এ বান্দা আমি আল্লাহ তাআলা আমার মনের জাল মিটাইয়া দিব। আমি তোরে কতবার ডাকলাম, নামাজে আসো নাই, আমি আল্লাহ তাআলা ডাকছি, আমারে স্মরণ করো নাই, অতএব বান্দা তোর সাথে আমার এখন কোনো সম্পর্ক নাই, তুই আমারে ডাকবি আমি শুনবো না। কবরের মধ্যে এমন একজন ফেরেশতা নিযুক্ত করবে যার কান থাকবে কালা, চোখে দেখবে না, বোবা থাকবে, কথা বলতে পারবে না, চোখে দেখতে পারবে না, কানে কোনো কিছুই শুনতে পারবে না। ওই আল্লাহ তাআলার বানানো ফেরেশতা এমন জোরে বাড়ি মারবে, বান্দা সহ্য করতে পারবা না, সত্তর গজ নিচে চলিয়া যাবা, আবার টান দিয়া উঠাবে, আবার মারবে, আবার নিচে চলিয়া যাবা, আবার মারবে, আবার নিচে চলিয়া যাবা, আবার উঠাইয়া আবার মারবে। এ বান্দা এভাবে করতে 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 জীবনটারে নিঃশেষ করে ফেলাবে। এজন্য আমি বলবো পা দুইটা আগাইয়া দাও, না হয় তুমি স্টেজের কাছে দাঁড়াও। যদি আমারে বলো ও হুজুর এভাবে বললে হবে না, আজকে আসছো আবার কালকে চলিয়া যাবা, তুমি এভাবে বলো কেন? আসো তুমি আমার পা ধরো। পা ধরলেও যদি তুমি আল্লাহর জন্য বান্দা তওবা করো, তোমার জীবনটারে যদি বান্দা জান্নাতি জীবন বানাও, তাহলে আমি বলবো বান্দা তুমি আসো স্টেজের কাছে দাঁড়াও, আমার বয়ানের শেষে তোমার পা দুইটা ধরবো। এরপরেও বান্দা গুনাহের কাজ ছেড়ে দাও। এ বান্দা বড় মুরব্বীদের সাথে আদব নিয়ে চলার চেষ্টা করো, মা বাবার সাথে আদব নিয়ে চলার চেষ্টা করো, আল্লাহর সাথে বান্দা সম্পর্ক করার চেষ্টা করো। তুমি আজকে চুলটা কেমন করে কাটলা রে বান্দা? এই চুলটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে দান করেছেন। এ বান্দা তুমি নবীর সুরাতেই তুমি চুল কাটবা, তুমি কেন মেসির মতো চুল কাটলা? তুমি কেন নেইমারের মতো চুল কাটতে গেলা? এ বান্দা তুমি নখগুলো কেন তুমি হিজড়াদের মতো কাটলা? আমার নবীর সুন্নাতের কি এত অভাব পড়ছে নাকি? তুমি নবীর সুন্নাত মেনে মেনে বান্দা তুমি চলবা, তোমার জীবন আলোকিত হয়ে যাবে।